Everyone, good morning. তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সাড়ে সাতটা। তো আমি তো বাপের বাড়িতে আছি, তোমরা জানো। তো সকালবেলা পুচকি উঠেছিল, ওকে খাইয়ে তারপরে আমি উঠে ফ্রেশ হলাম, ইষ্টভীতি করলাম। তো হচ্ছে সব করে এখন এসেছি চা করতে। এই যে একদিকে মুড়ি ভাজা বসিয়েছি আর একদিকে হচ্ছে চা হচ্ছে। তো মুড়ি ভাজা দিয়ে চা খাবো। চা খেয়ে তারপর আজকে আবার শনিবার, তোমার দাদাভাই আসবে। আর কালকে হচ্ছে রোববার, কালকে আমাদের পুচকির কিছু মানত ছিল, সেগুলো দিতে যাবো তুফানগঞ্জে মদনমোহন মন্দিরে। আর হচ্ছে বানেশ্বর যাওয়ার কথা আছে, তো কবে যাই সেগুলো তোমাদেরকে জানাবো নিশ্চয়ই। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সারাদিনে যে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
তো দেখো মাম্মা উঠে পড়েছে আর খেলছে এখানে। তো ওকে নিয়ে এবার রোদ খাওয়াতে যাব বাইরে। তো তার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ও কিভাবে খেলে দেখো সকালবেলা।
হুম, কি কি
মাম্মামকে চুমা দাও তো, মাম্মামকে চুমা দাও, মাম্মামকে চুমা দাও,
বাগলে বাগলে আমার বাগলে আমার ছনা মামা ছনা মামা ছনা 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 আমার ছনটা গুটি রে, আমার ছনা গুটি রে, আমার ছনা বাবা রে, আমার বদনে
মাম্মামকে পাপ্পি দাও তো, গাল দেও দেখি পাপ্পি দেয়। মাম্মাম পাপ্পি দাও, হ্যাঁ পাপ্পি দাও মাম্মামকে।
আমি দি আ
ও মাম্মামকে পাপ্পি দিছো? ও পাপ্পি দিছো মাম্মামকে?
এই মা এখানে ওকে নিয়ে রোদে বসে আছে, আমি চা খেলাম আর উঠে গেছিলো। আর এই যে এখানে জামা কাপড় সব মেলা, ওইদিকে ওর জামা কাপড়, এদিকে ওর জামা কাপড়, এদিকে এখনো রোদ আসেনি।
রোদ পেয়ে ঘুমাইতেছে।
এগুলো সব গরমের জন্য সেদিন কিনে এনেছি, তোমাদের দেখালাম যে এগুলো হচ্ছে সব ধুয়ে দেওয়া হয়েছে যাতে পরানো যায়, এই জন্য। আচ্ছা, মা এতক্ষণ বসেছিল, আবার মা গেল রান্নার জন্য, আর এখন আমি ওকে নিয়ে বসে আছি রোদে। এখনো ওইভাবে রোদ আসেনি, হালকা হালকা রোদ, তো ওই হালকা রোদে ওকে নিয়ে বসে আছি একটু। এই দেখো এখন আমি বাবার জন্য একটু গোলা রুটি বসিয়ে দিয়েছি। মা তো সকাল থেকে করছে, এখন পুচকি একটু ঘুমিয়েছে তো, তো মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে দিয়েছে সবজি কাটছে। তো আমি বললাম যে বাবার জন্য একটু রুটি ভেজে দিই, মা বেলে দিয়েছে, তো আমি ভেজে দিচ্ছি। তো দু তিনটে গোলা রুটি করেছি, আর বাকিগুলো হচ্ছে তেল দিয়ে রুটি ভাজবো, সকালে খাওয়া হবে আজকে এটাই। তো হলো বাড়িতে তো এখন তো কাজের অভ্যাস প্রায় চলেই গেছে জানো তো, প্রায় তিন চার মাস হলো কোনো কাজই করি না। তো ভাবলাম একটু একটু করে তো শুরু করতে হবে, কারণ আবার তো আমাকে কোচবিহার ফিরতে হবে, ওখানে গিয়ে তো একাই করতে হবে, সেই জন্য। আর তোমার দাদাভাই চলে এসেছে সকাল সকাল, তারপরে এসেই পুচকিকে ওঠালো, উঠিয়ে এই যে ওকে নিয়ে ঘুরছে। তোমার দাদাভাই আসলে ওই সারাদিন মেয়েকে নিয়ে থাকে।
ও মামা, আমরা কি করছি, আমরা স্নান টানু করেছি, ফ্রেশ হয়েছি, নতুন জামা পরেছি। এখন গরম পড়েছে, এই জন্য আমরা হাফ হাতা জামা পরেছি না মা? কত বড় বড় হয়ে গেছি। ঠিক আছে, বন্ধ করো তো এখানে একটা।
আজকে ওর দোলনাটাও আসার কথা। তো এই দেখো বলতে বলতে দোলনাটা চলে এসেছে। এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটা। তো দোলনাটা চলে এসেছে, কেমন এসেছে দেখি। চলো বাবা নিয়ে ভেতরে যাচ্ছে, তারপর তোমাদের দাদাভাই সেট করবে।
এটা দেখি তোমার মেয়ের দোলনা চলে আসছে
হুম, আমি রেড কালারটাই নিলাম, ব্লু ছিল, ব্লু নিলাম না, আর পিঙ্কটা মানে বেশিরভাগ ক্ষেত্রে সবাই নেয়, এই জন্য রেডটাই নিলাম। বেশ, রেডটা কালারটা <laughs> ভাল লাগলো। অনেক বড় সড়ো মনে হচ্ছে,
মনে হচ্ছে না। ভিতরে স্ক্রু দেখি একটা, কিসের স্ক্রু? No idea.
হয়তো এগুলো লাগানোর জন্য কিছু লাগবে মনে হয়।
দেখো তোমাদের দাদাভাই দোলনাটাকে একদম সেট করে দিয়েছে, আর পুচকেকে শুইয়ে দিয়েছি। ও কি সুন্দর তাকিয়ে তাকিয়ে দেখছে, আর দেখতে দেখতে না ঘুমিয়ে পড়ছিল। তো আমার খুব ভালো লাগছিল ওকে বসিয়ে বসিয়ে এভাবে দোলনায় দোল খাওয়াতে। দেখো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা মা বাবা শুয়ে পড়েছে, আমরাও শোবো। এই যে আমার মেয়ে তাকিয়ে রয়েছে, আর ওর বাবাকে কিভাবে দেখছে, মানে ওর বাবাকে এত দেখে, মানে মনে হয় মানে কি বলি, অথচ আমি যে সারাদিন রাখি আমাকে কিন্তু এভাবে কখনো দেখে না। তো ওর বাবা এখন ওকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছে, আমিও পাশে উঠে বসে রয়েছি। তো এইভাবেই তো এখন দিন রাত কাটছে। তো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।